সবার আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। সো যারা hsc পরীক্ষার্থী রয়েছে তোমাদের কিন্তু আবারও কিন্তু পরীক্ষা স্থগিত করা হয়েছে, বৃদ্ধি পেয়েছে তোমাদের পরীক্ষার সময়ও। সো এই বিষয়ে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু অফিসিয়ালভাবে একটি নিউজ তারা প্রকাশ করেছে, চলো সেটি দেখে আসি। সো এখানে দেখো, আগামী 28/7/2024 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত সকল বোর্ডের hsc সমমানের পরীক্ষা স্থগিত। ওকে, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত আগামী 28/7/2024 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত অনুষ্ঠিত সকল শিক্ষা বোর্ডের পরীক্ষাসমূহ স্থগিত করা হলো। স্থগিত হওয়া পরীক্ষার পরবর্তী সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানানো হবে। ঠিক আছে, আগামী 4 তারিখ হতে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথারীতিতে চলবে। সো এটা কিন্তু ঢাকা বোর্ড শিক্ষা বোর্ড কিন্তু এই অফিসিয়ালভাবে কিন্তু নোটিশটা প্রকাশ করেছে আজকেই, এবং তারা বলতেছে যে তোমাদের পরীক্ষা কিন্তু আবারও কিন্তু 1 তারিখ পর্যন্ত স্থগিত হয়েছে এবং 4 তারিখ থেকে আবারও তোমাদের পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা হবে। ঠিক আছে, এবং তোমাদের যে বাকি যে পরীক্ষাগুলো বাদ যাচ্ছে সেইগুলোতে পরবর্তী সময়ে জানিয়ে দেওয়া হবে যে কখন বাকি সাবজেক্টগুলো তোমাদের পরীক্ষা নেওয়া হবে। সো এখানে আরেকটা বিষয় লক্ষ্য করো, এইখানে কিন্তু hsc পরীক্ষা স্থগিত পরীক্ষা, hsc স্থগিত পরীক্ষা 11 আগস্টের পরে, এইটা কিন্তু 10টার দিকে, আজকে 10টার দিকে অফিসিয়াল নিউজটা কিন্তু তারা প্রকাশ করেছিল, অর্থাৎ সংবাদপত্রে। এইখানে কিন্তু তোমাদের বলা হচ্ছিল যে তোমাদের সকল hsc পরীক্ষা যতদিন পর্যন্ত তোমাদের পরিবেশ অর্থাৎ যে পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক না হবে ততদিন পর্যন্ত তোমাদের hsc পরীক্ষা স্থগিত থাকবে। ঠিক আছে, এখানে বলা হচ্ছে যে আগামী 11 আগস্টের পর থেকে তোমাদের নতুন সময়সূচিতে কিন্তু তোমাদের hsc পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, সো আশা করি ক্লিয়ার হয়েছে। এরকম অফিসিয়াল বোর্ড ঢাকা বোর্ডে কিন্তু সকল পরীক্ষা কিন্তু 1 তারিখ পর্যন্ত স্থগিত রয়েছে। এইভাবে তোমাদের নিজস্ব যে বোর্ডগুলো রয়েছে আশা করি দ্রুতই তারা নোটিশ তারা প্রকাশ করে দিবে। সো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবো এবং পরবর্তী ইনফরমেশনাল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।